সেই সেই স্বাদ। পড়ে যায় রস বাড়া গেছে, পড়ে যায় রস বাড়া গেছে। এতই বিদেশি, কিন্তু তারপরেও কটি জাম পাইকা আছে। দেখো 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 দেখো, এই যে জাম পাইকা আছে, হিসাব নাই কতগুলো। আমরা জাম ছিড়বো এখন, আমরা জাম, কালো কালো জাম, বিদেশি, কিন্তু তারপরেও খেতে সেই মিষ্টি। মেলাগুলাই তো হবে, কালোগুলো কালোগুলো ছিললেও তো মেলাগুলো হবে। যতগুলো ফুল ধরেছিল, খালি যদি টিকলো নে, তাইলে জামের ডাল ভেঙে গেল নি, জামের ডাল ভেঙে গেল নি। পড়ে গেল, পড়ে গেল, পড়ে যায় রস বাড়া গেছে, পড়ে যায় রস বাড়া গেছে। এতই মাংস জামের গায়ে, এতই মাংস, মেলাই তো হচ্ছে। মশুরি দিছি, নাহলে এক পাখি একলো না, সব খাইলো না, সেজন্য মশুরি দিয়ে দিছি। মশার কামড়ে তো আমরা আছি, তারপরে জামের গায়ে মশুরি দিয়ে দিছি, যাতে জাম নষ্ট করতে না পারে মশাই, ও সরি পাখি। হাতে পাওয়া যায় না। বাচ্চা জাম বিজি নাই, সত্যি বিজি নাই। মিষ্টি, সেই সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। আর আছে এই যে জাম, ঢাকা ভর্তি, হাফ কেজি তো হবেই, আর অনেকগুলো আছে, এগুলো পাকলে একসঙ্গে খাওয়া হবে। লাম।